ক্ষমতার দাপট দেখিয়ে সাড়ে তিন বছর আগে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ ও তার পরিবারের সদস্যরা ডকইয়ার্ডের বিল বাবদ কোনো টাকা পরিশোধ না করেই দুটি জাহাজ ছিনতাই করে নিয়ে গেছে। এই দুটি জাহাজের মূল্য চুয়াত্তর কোটি টাকা। এ ঘটনায় সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে মামলা করেছেন চট্টগ্রামের এফএমসি গ্রুপ। গত মঙ্গলবার রাতে চট্টগ্রামের পাঁচলাইশ থানায় মামলাটি দায়ের করেন গ্রুপটির হেড ক্লার্ক ফিরোজ আহমেদ। মামলায় সাতজনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাত দশ থেকে বারো জনকে আসামি করা হয়েছে। মামলার অন্য আসামিরা হলেন ডক্টর হাসান মাহমুদের স্ত্রী নুরেন ফাতেমা, ছোট ভাই খালেদ মাহমুদ ও এরশাদ মাহমুদ, সাবেক মন্ত্রীর ব্যক্তিগত সহকারী ইমরুল করিম রাশেদ, তাদের পারিবারিক প্রতিষ্ঠান the Bismillah marine services লিমিটেডের জেনারেল ম্যানেজার সৈয়দ নুরুদ্দিন ও প্রতিষ্ঠানটির হিসাব বিভাগের প্রধান মোহাম্মদ এরাদুল হক। মামলায় অভিযোগ করা হয়, এফএমসি গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এফএমসি ডকইয়ার্ড থেকে নির্মাণ বিল পরিশোধ না করে ক্ষমতার জোরে একটি ফিশিং জাহাজ ডেলিভারি নেয় সাবেক মন্ত্রীর পরিবার। এছাড়া একই পদ্ধতিতে আরেকটি কন্টেইনার জাহাজও নিয়ে নেন। শেষেরটির ডেলিভারি দিতে সম্মত না হওয়ায় প্রতিষ্ঠানটির কর্মচারীদের মারধর, অফিস ভাঙচুর ও প্রতিষ্ঠানের চেয়ারম্যানকে অস্ত্র ঠেকিয়ে স্ট্যাম্প ও প্যাডে স্বাক্ষর নেওয়ার অভিযোগ করা হয়। মামলায় বলা হয়, একটি কন্টেইনার ও একটি ফিশিং জাহাজ নির্মাণের জন্য হাসান মাহমুদ ও তার স্ত্রীর মালিকানাধীন the Bismillah marine সার্ভিসেসের সঙ্গে এফএমসি ডকইয়ার্ডের চুক্তি হয়। হাসান মাহমুদ ও তার স্ত্রী কোনো টাকা না দিয়েই চব্বিশ কোটি টাকা দামের ফিশিং জাহাজ ডেলিভারি নিয়ে যান। পঞ্চাশ কোটি টাকা দামের কন্টেইনার জাহাজটিও কোনো টাকা না দিয়ে ডেলিভারি দিতে চাপ দেন। তা নিয়ে এফএমসি গ্রুপের চেয়ারম্যানের সঙ্গে তাদের মতবিরোধ তৈরি হয়। পরে সেটিও নিয়ে নেন কোনো টাকা পরিশোধ ছাড়াই। এজাহারে আরও উল্লেখ করা হয়, বিরোধের জেরে দু হাজার একুশ সালের সাতই মার্চ হাসান মাহমুদ ও তার স্ত্রীর নির্দেশে অন্য আসামিরা অস্ত্রসহ এসে এফএমসি কার্যালয়ে ঢোকার চেষ্টা করে। এ সময় তাদের একজন দারোয়ান বাধা দিলে তাকে মারধর ও শ্বাসরোধে হত্যার চেষ্টা করে। পরে কার্যালয়ে ঢুকে কর্মকর্তা কর্মচারীদের আঘাত ও ভাঙচুর করে দুই লাখ টাকার ক্ষতি করে। এফএমসি গ্রুপের চেয়ারম্যান ইয়াসিন চৌধুরীর কার্যালয়ে ঢুকে অবৈধ অস্ত্র ঠেকিয়ে পনেরো থেকে বিশটি স্ট্যাম্প ও ডকইয়ার্ডের প্যাডে চেয়ারম্যানের স্বাক্ষর নেয়। পরে তা ব্যবহার করে প্রতিষ্ঠানের অপূরণীয় ক্ষতি করে। পরে মামলা করার প্রস্তুতির খবর পেয়ে আসামিরা এফএমসি গ্রুপের কর্মকর্তা ও চেয়ারম্যানকে অপহরণ, গুম, মিথ্যা মামলা দিয়ে জেল খাটানো ও হত্যার হুমকি দেন বলে মামলার অভিযোগে উল্লেখ করা হয়।
প্রসঙ্গত, শেখ হাসিনা সরকারের পতনের পরদিন ছয়ই আগস্ট ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ গ্রেপ্তার হন বলে গণমাধ্যমে খবর ছড়িয়ে পড়ে। এর কয়েকদিন পর জুনাইদ আহমেদ পলককে গ্রেপ্তার করে পুলিশ। তবে হদিশ মেলেনি সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের। সম্প্রতি তার খোঁজ দিয়েছেন জার্মান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোবারক আলী ভূঁইয়া বকুল। তিনি বলেছেন, ঢাকা থেকে প্রথমে দুবাই, পরে জার্মানিতে পালিয়েছে হাসান মাহমুদ। সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী এখন বেলজিয়ামের লিমবুর্গ প্রদেশের হেসেল্ট সিটিতে তার নিজের বাড়িতেই আছেন। এত কড়াকড়ির মধ্যে কিভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অতি আস্থাভাজন ডক্টর হাসান মাহমুদ দেশ ছেড়েছেন তা নিয়ে সারা দেশে তোলপাড় শুরু হয়েছে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.